আজকে আম্মু নিজে বাজারে গেছে, ভালোই নাই শাকের দাম।
শাকের দাম
20 টাকা কেজি।
ভালো করে এক্সাম দিবা, রিল্যাক্সে যাবা কিন্তু।
ভাবি কাজ করছে না পারি।
দেয় না তোমার চাচা শ্বশুরে আসলে বলবা বেতন দিতি।
আসসালামু আলাইকুম, TANJU, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে যাচ্ছি। সিদ্ধ হচ্ছে আম্মু,
ডাল সিদ্ধ করছি।
হয়ে গেছে,
হ্যাঁ,
পুরো ধোয়া ধোয়া হয়ে গেল। পরোটা বানাবেন আজকে?
পরোটা বানাবো। পরোটার আটাটা মম দেবো, তার জন্য তেল আর লবণ দিয়ে মাখাই রাখবো, তারপরে পানি। আমি এখন পানি দিয়ে আটাটা ছানবো।
পড়াশোনা করতেছো?
হুম।
আজকে তোমার এক্সাম? কি এক্সাম?
আজকে আমার শিল্পোদ্যোগ, এন্টারপ্রেনারশিপ।
কয়টা বাজে যাবা আজকে?
যেমন ওই যেমন বেরোই 11:30।
11:30। তোমার ডাল রান্না করা হচ্ছে, ডাল আগেই সিদ্ধ করছে আম্মু। তা আমরা আবার রান্না করে গল্প করতেছি, চাচি আমি আম্মু গল্প করতেছি আর রান্না।
আমার সকালে নাস্তা রেডি হয়ে গেছে।
হ্যাঁ আপনার আগে একটু দেরি হয়ে গেছে।
আজকে আমার ভাত, ডাল, পরোটা সবই হচ্ছে সকালবেলা।
আজকে আসিফের পরীক্ষা নেই তো, কালকে পরীক্ষা। ও ঘুমাচ্ছে।
আমাদের ডাল খালি বলক উঠা যাইতেছে, শান্তি মতো গল্প করতে দিতেছে না ডালে। তো ডাল বাগার দেওয়া হচ্ছে এখন। আম্মু এখন হচ্ছে পরোটা বানাচ্ছে। পরোটা কার জন্য? আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য
ওরে বাবা,
স্পেশাল মানুষের স্পেশাল জিনিস।
এখানে পরোটা হচ্ছে, এই যে পরোটা ভাজা হয়ে গেছে। একসাথে ভাত রান্না করা হয়েছে না?
প্রতিদিন একসাথেই রাঁধি, একসাথেই হয়।
আসিফের ভাত, দাদির ভাত।
দাদি আসিফ
ও ডাল খুবই গরম। এটারে ওরং বলে না? এদিকে আবার ডিম পোস্ট করতেছে আম্মু। দাদির সকালের নাস্তাতে কি আছে আজকে? ভাজি, ভাত, ডাল না?
ডাল আর ভাজি, আলু ভাজি।
খাও খাও, ভাত খাও,
আর ভাত খাবো।
ভাত খাও।
পাগল হয়েছে এরা।
হইলাম পাগল। সকাল সকাল হঠাৎ পরোটা, একদিন পরোটা রুটি, এক একদিন এক এক খাবার খেতে ভালো লাগে। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আমাকে খাওয়াই দিচ্ছে, আমি না খাওয়াই দিলে হয়? আর আমি সারাক্ষণ খাওয়াই দিই।
হ্যাঁ হচ্ছে সকাল সকাল।
Yes.
ননদে আনতে যাচ্ছি স্কুলে।
স্কুল ছুটি হচ্ছে 9টা 20-এ, সরি 10টা 20-এ।
10টা বেশি। ও প্রতিদিন দিয়ে আসা লাগে, নিয়ে আসা লাগে, একটা ডিউটি দেখেছো।
যান ম্যাডাম তো একটা ম্যাডাম কি করবেন, একমাত্র মেয়ে বাড়ির।
বেতনও দেন বাচ্চা আসা শ্বশুরে আসলে বলবা বেতন দিতি, যে প্রতিদিন নিয়ে আসাটা বেতন লাগে না।
আচ্ছা বলবো নে।
কাঁচামরিচের ভর্তা।
আব্বুর জন্য আলু ভর্তা করা হইতেছে না? আব্বু আলু ভর্তার ডাল দিয়ে ভাত খাবে। সকালের নাস্তা নিয়ে যাচ্ছে আব্বুর। ব্যাগ বক্সে দিছেন?
না, ডাল আছে দিলাম,
তা আব্বুর খাবার দিতে যাচ্ছে আম্মু এখন। মাহি স্কুল থেকে আসলো, স্কুলে যে এই রোদের ভেতরে অনেক কষ্ট হয়ে যায়, ঠিক না?
ও রোদের ভেতরে অনেক কষ্ট, গরম পড়ছে যে খুব।
হ্যাঁ, আর এই যে হাইটা হাইটা যাওয়া আসা আরো বেশি কষ্ট।
না রিক্সায় যায়
বেশি দূরে না ওর স্কুল না?
না, দূরে না, তারপরেও গরম তো হাঁটা যায় না তো।
গরম। কি নিয়ে আসলেন?
তেল, হুইল পাউডার, রসুন আর পটল।
কি না পাঠায় দিল আপনার কাছে?
আব্বু।
ঠান্ডার ওষুধ খাওয়ার পর থেকে খালি ঘুম চাপতেছে। আর ইনি হচ্ছে এক্সাম দিতে যাচ্ছে। যাও,
ও আর দুইটা আছে, ইনশাল্লাহ শেষ করে দিয়ে চলে আসি।
আর দুইটা এক্সাম এই সপ্তাহে শেষ হয়ে যাবে না এক্সাম?
এই সপ্তাহে শেষ।
ভালো করে এক্সাম দিবা, রিল্যাক্সে যাওয়া কিন্তু অনেক বাইক যায় একসাথে।
আম্মু গেলাম, ভালো করে থাকো।
বাই, আল্লাহ ওকে।
হ্যাঁ?
আমার আবার স্যার আসছিল, মাত্রই পড়া শেষ করলাম। আম্মু আবার স্যারকে খাবার দিছিল। আজকে আমাদের দুপুরে রান্না বাড়া করতে করতে দেরি হয়ে গেল না আম্মু?
হ্যাঁ,
আম্মু আবার বাইরে গেছিল, আজকে আম্মু নিজে বাজারে গেছে। বাজারে গিয়ে আব্বু সময় পায় নাই, আর তার ছেলেও এক্সাম দিতে গেছে। আজকে কি মাছ কিনলেন আম্মু বাজারে গিয়া?
এই যে ইলিশ মাছ।
ইলিশ মাছ। আর এই যে ইলিশ মাছ, চিংড়ি আর ইলিশ মাছ নিয়ে আসছে আম্মু আজকে রান্না করার জন্য। আমাদের প্রতিদিনের বাজার প্রতিদিন করা হয়, ঠিক না আম্মু? প্রতিদিনের বাজার প্রতিদিন করলে হয় কি যে টাটকা টাটকা মাছগুলো খাওয়া যায়, এই জন্য। আর চড়ানো হয়ে গেছে ভাতে, কি আগুন জ্বলতেছে দেখেন। আব্বু হচ্ছে শাক নিয়ে আসছেন।
তেজপাতা
কি শাক? লাউয়ের শাক না কুমড়ার?
না, এটা মিট কুমড়া শাক, মিষ্টি কুমড়া, মিষ্টি না।
মিষ্টি কুমড়ার শাক। দেখি, এটাও কিন্তু অনেক মজা লাগে, একটু ইয়ে লাগে তো, শক্ত শক্ত লাগে। আর লাউয়ের শাকটা হইলো শক্ত
হ্যাঁ,
নরম।
লাগে। দুইটা দুই রকম টেস্ট, ঠিক না?
হ্যাঁ।
আঠি কত করে নিল আঠি?
কাল চচ্চড়ি করবো।
আমাদের এদিকে কিন্তু শাকের দাম ভালোই নেয়, শাকের দাম কিন্তু বেশ নেয়।
এটা 20 টাকা করে।
20 টাকা আঠি, দুই আঠি
2 আটি 40 টাকা।
হ্যাঁ,
40 টাকা। আর এক আঠি হইলে রান্না অতটুকু হয়ও না, শাক সবাই কম বেশি পছন্দ করে।
হ্যাঁ। এই মিট কুমড়া আগা দেখে।
হচ্ছে কুমড়ার শাক রান্না করবে আম্মু। আব্বু কাইটা দিয়ে গেছিল। মিষ্টি কুমড়া শাক এটা না?
মিষ্টি কুমড়ার শাক এগুলো।
আমি কুমড়ার শাক বলছি।
ও তুমি কুমড়ার শাক বলছো, আমি শুনছি লাল শাক।
কে কি মনে হচ্ছে লাউয়ের শাক? না চিনি আমি একটু। লাউয়ের শাকটা একদম ই হয়, নরম হয়, আর শুটকি দিয়ে রান্না করলে এই শাকটা খুব মজা লাগে। তো এই শাকটা পরিষ্কার করা ইয়ের মতো একদম। একা একাই খাস সব সময়। কাটা খাওয়াই দিলাম। মানে আমি শাক কাটতেছি, আম্মু আবার এদিকে ইলিশ মাছ কাটতেছে। দুইজনে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আম্মু হইলো এই মাছের চোপা মাথা এগুলো দিয়ে শাকটা রান্না করলে মনে হয় বেশি মজা লাগবে না?
বেলা হয়ে গেছে না আজ। হ্যাঁ, তাই রান্না করবো।
আর মাছ,
মাছ জাল দিই, তরকারি দিই।
আর আজকে ইলিশ মাছ কি করবেন, জাল দিবেন?
হ্যাঁ, জাল দিয়ে দিই।
আমাকে কাজে সাহায্য করছে আমার একমাত্র ননদিনী। দেখ, ননদ বাড়িতে থাকলে ভাবির কি উপকার। সাধারণ একটু শাক বাছতে আসছি তাই চলে আসছে আমাকে।
ভাবি কাজ করছে না পারি না করে দিয়ে।
তাই তো রে বাবা রে, এনাকে খুঁজে পাওয়া যায় না।
এই যা,
এদিকে মাছ কাটতেছে তো আপনার বড় মেহমান আসছে। দেয় না, দেয় না, এদিকে আয়, আমার কাছে আয়, আয় আমার কাছে আয়, হাত পা ধুয়ে আসবে নি আসতে।
হাত পা দিয়ে আইসো, যাও।
হ্যাঁ বসতে দাও, সে হাতে
দিয়ে আয় যা।
আম্মু এই যে ইলিশ মাছটা সুন্দর করে পিস পিস করে কেটে নিছে। আজকে ইলিশ মাছ জাল দেওয়াটা খাবো। কি কি দিবেন আম্মু?
হলুদ, লবণ আর কাঁচা ঝাল তেল, এই সয়াবিন তেল।
এটা দিয়ে হচ্ছে সিদ্ধ করতে হবে না?
তাই একটু জাল দিলে বেশি স্বাদ লাগে তোমার।
হ্যাঁ হ্যাঁ, লবণ পরিমাণ মতো আর কাঁচামরিচটা কিন্তু পরিমাণ ভালোই দেওয়া হয়েছে।
মরিচটা ভালো করে একটু চটকা নেব।
মাখাইতে হবে এখন।
হাত দিয়ে এরকম করে মাখায়
তো এই মাছের ভেতরে একটুখানি পানি দিয়ে এখন হচ্ছে আম্মু জাল দিবে। আম্মু এই পানিটাই হচ্ছে।
না, এই পানি ফুটাই ফুটাই একটু কমাই, তারপরে নামাবো না।
পটল কি করবেন?
ওই যে এগুলোর ভিতর দেবো।
এর ভেতরে দিবেন? শাকের ভেতরে? শাকের ভেতরে আম্মু আবার পটল দিবে, এর জন্য পটল কেটে নিচ্ছে এখানে।
হ্যাঁ, তেল দিয়ে ভাজি নিয়ে একসাথে কষাবো।
এই যে আমার খালার কাঁথা ফাইনালি সেলাই করে একদম সুন্দর আয়রন করে পরিপাটি করা হয়ে গেছে। আর কাঁথাটা আজকে পুরো বিছানায় বিছায় তারপরে দেখাবো যে কেমন লাগতাছে বেডে। খুব বড়, এই দেখেন
অনেক বড়।
অনেক বড় কাঁথা, মানে একদম বিছানার চাদরের থেকেও বড় বানানো হয়েছে। হচ্ছে বিছানায় বিছায় আপনাদের দেখাবো। চলেন চাচি বিছানায় বিছায়, এটা বিছানায় দিলে আর কি বোঝা যাবে যে দেখতে কেমন লাগবে আসলে। এমনিতেও আমার বিছানায় হলুদ চাদরে বিছানো ছিল, ওই কর্নারটা টান দিতে হবে। দেখেন কি সুন্দর লাগতেছে পুরাটা বিছাইলে, তার মানে কত সুন্দর লাগবে না?
এদিকে।
কি যে সুন্দর লাগতেছে, একদম ফুইটা আছে। দেখেন একটু কাছে থেকে দেখাই, হলুদের উপর লাল কাজ তো এত সুন্দরভাবে ফুইটা আছে, এত আরো বিছানার সৌন্দর্য বেড়ে গেছে দেখেন।
একটা নতুন জিনিস পারলে রুমের সৌন্দর্যটাও নতুন মনে হয়, তাই না? মনে হয় বিছানা।
খুব এটা যে নিজেদের হাতে বানানো তা বইলে নাই, কিন্তু এত সুন্দর লাগতেছে দেখেন পুরাটা, কোনোটা কাজ কিন্তু ইয়ে নাই, একদম মেহেদির মতো ডিজাইন করা। এই কাঁথাটাই যদি কারো লাগে, আমার ব্লগ থেকে অনেকেই দেখে বলছেন আমি নিব, তো তাদের বলতেছে আমার ফেসবুক পেজ TANJU ফ্যাশন আছে, ওখানে গিয়ে নক দিলেই হচ্ছে অ্যাড্রেস আর হচ্ছে আমরা এই কাঁথা পৌঁছায় দিব। তো যার যার লাগবে, জানি না এটা কার ভাগ্যে আছে না, এত সুন্দর কাঁথাটা কার
হুম।
কার ভাগ্যে আছে।
ভাগ্যে আছে, আর যেই নেন অবশ্যই খুশি হবেন, অনেক সুন্দর কাঁথা, ঠিক না?
হুম।
এইদিকে দেখেন আমার চাচি শাশুড়ির ভাত একা একাই হচ্ছে। এখানে একবারে দিয়ে কিছু একবারে এগুলা দিয়ে গেলে এমনি হইতে থাকে একা একা। এই যে ইলিশ মাছের ঝোল রান্না করা হয়ে গেছে। আর এই ঝোলটা দিয়ে ভাত খেতে যে এত মজা লাগে, আমি এর আগেও কিন্তু ইলিশ মাছের পানি দিয়ে ভাত খাইছি, মোর হাতেরটা অনেক মজা, স্পেশাল। সবজিটা ধুয়ে নিচ্ছে, শাক তো ধোয়া হয়ে গেছে না আম্মু?
হ্যাঁ, শাক দেওয়া হয়ে গেছে, আলু দিয়েছি,
শাক, আলু আর শাক আর পটল, সবজি শাক হয়ে গেল যে আম্মু, শাক চচ্চড়ি।
শাক চচ্চড়ি। হ্যাঁ
ভাজার জন্য হচ্ছে তেল দিচ্ছেন আগে।
হ্যাঁ হ্যাঁ,
পটল ভেজে দিলে কি শাকটা বেশ, এখান থেকে পটল হচ্ছে কড়াইতে ভেজে দিলে হালকা
পটল এমনিতেই খ্যাস খ্যাস করে তো, ভাজি নিলে ভালো হয়।
ভাইজা দিলেই হয়, ভালো হয়, একটু শক্ত শক্ত হয়।
হ্যাঁ, নরম হয়।
এখন জিরা বাটা দেবো, ওই যে ইলিশ মাছের মাথা হাতে রান্না করবো তো ওই জন্য জিরা বাটা দেবো।
শিলপাটায় জিরা বেটে নিচ্ছে, শুধু জিরা বাটাটাই লাগবে না? পটলটা হচ্ছে ভাজা হয়ে গেছে, এই দেখেন হালকা ভাজা। তো এখন হচ্ছে শাক রান্নার জন্য মরিচ, পেঁয়াজ বাটা, এটা জিরা বাটা দিচ্ছি।
জিরা বাটা
জিরা বাটা দেওয়ার পরে কষানো লাগবে। লবণ, হলুদের গুঁড়া একটু পানি দিয়ে এখন হচ্ছে মশলাটা একবারে কষাইতে হবে।
দিয়ে দেবো।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দেওয়া হবে। শাক আস্তে আস্তে সিদ্ধ হইতে হইতে অল্প হয়ে যাবে। এখন হচ্ছে পটলটা দিয়ে দিতেছে, কারণ এটা শেষের দিকে দেওয়া হইলো, কারণ এটা সিদ্ধ।
পটল
চাচা তরমুজ নিয়ে আসছেন?
হুম,
বাহ, তরমুজটা কিন্তু হেভি লাল টকটক হয়েছে না?
লাল টকটকা না?
এখন এই যে তরমুজের সময়,
এখন এই দেখো প্রতিদিন তরমুজ নিয়ে আসবি না, একদিনও বাদ থাকবেন। কাল দুটা নিয়ে আসি, আজকে দুটা নিয়ে আসলাম।
কিন্তু এবার রোজার ভেতর যে তরমুজ পাইলাম এখনো মনে পড়ে কি খাইলাম না কি খাইয়া রোজা রাখলাম।
মনে হয় কি খালাম,
না না চাচি তরমুজ দিল, এই গরমে দু একটা পিস তরমুজ খেলে শান্তি লাগে না?
ভাত খাওয়া হয়
তরমুজ আমার ছোট বোনের অনেক পছন্দের খাবার। এই যে শাকটা রান্না করা হয়ে গেছে, কি সুন্দর একটা কালার আসছে দেখেন। আমরা হচ্ছে শাকটা খাবো, টেস্ট করব। সাথে হচ্ছে আজকে এই যে মাছের, ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছ সিদ্ধ, এটা খুব মজা। আর এদিকে আব্বুর টিফিনের বক্সে হচ্ছে আব্বুর খাবার দিয়ে দিচ্ছে, দুপুরের খাবার। আর এই হচ্ছে ভাত, আম্মু এখন নিয়ে যাবে, আব্বুর খাবারটা দিয়ে আসবে। তো এই হচ্ছে আমার দুপুরের খাবার, কি লোভনীয় খাবার, দেখতেই কত টেস্ট মনে হচ্ছে। ইলিশ মাছে কিন্তু খুব কাটা, খানি ঝোল নিস।
আচ্ছা খাও।
এই যে বিসমিল্লাহ, খুব মজা। এরকম খাবার কার কার পছন্দ অবশ্যই জানাবেন, আমার কাছে তো বেশ ভালো লাগে। আজকে আর কালকে মানে 2 দিন যাবত কাপড় দিতে দিতে রোদ চলে যায়, রোদের জন্য কাপড় দেওয়া হয়। রান্না বাড়া শেষ করে কাপড় ধুতে গেলে আম্মু আর সময় পায় না। রোদ বাতাস বাতাসে বাতাসে যতটুকু শুকায় আর কি, না
গরমের দিনটা শুকা যাবে না।
তা ঠিক, বাতাসে বাতাসে শুকায় যাবে। ভালো কাপড়ই।
দিয়ে দিলাম।
চাচি আবার এই যে বিকেলবেলা বের হচ্ছে আমার চাচা শ্বশুরের জন্য দুইটা প্যান্ট নিয়ে আসছিল, তা একটা পছন্দ করছে আরেকটা ফেরত দিতে যাচ্ছেন।
হুম।
যাক, একটা তো পছন্দ করছে আমার চাচা শ্বশুর।
হ্যাঁ, একটা পছন্দ করেছে তো একটা রাখি।
আজকের আবহাওয়া দেখে মনে হচ্ছে রাতের বেলা বৃষ্টি হবে বা সন্ধ্যার দিকেও বৃষ্টি হইতে পারে। কি সুন্দর বাতাস আর ঠান্ডা লাগছে। আজকে সারাদিনই গরম ছিল, রোদ ছিল।
একটু পর ছাদে যাবো।
একটু পরে ছাদে যাবা বাতাস খেতে?
বাতাস। হ্যাঁ,
আমিও যাব। এক্সাম কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে। গোসল করছো?
হ্যাঁ। আজকে এই জামাটা অনেকদিন পরে পরছি, সিঙ্গেল থাকতে পরছিলাম, জামা পরার পর সিঙ্গেল সিঙ্গেল গন্ধ করতেছে।
সিঙ্গেল সিঙ্গেল
বিয়ের আগে এই জামাটা খুব পরতাম আর অনেক পছন্দ ছিল আমার এই জামাটা। আমার গোসল করতে করতে দেরি হয়ে গেছে। মাহি গোসল করছে অনেক আগে না? আম্মু মনে হয় মাত্র গোসল করেছে।
আমার তো বাজে গেছিল 3:30।
আম্মু আর আমি আজকে দেরি করে গোসল করছি। আজকে অনেক গরম ছিল, এখন একটু বাতাস হচ্ছে, এখন আবহাওয়া খুব ভালো, বাতাস ঠান্ডা, হাওয়া বাতাস। কিন্তু আমার ঠান্ডা লাগছে, এত লেট করে গোসল করা ঠিক হয় না, কিন্তু এখন গোসল করা শান্তি লাগতাছে। ওরে বাবা, চুলে শ্যাম্পু করি না 2 দিন ধরে। মুরগির বাচ্চা হবে নাকি ডিম পাড়তে বসছে? ও মা, হেভি খাবার খাইতাছে।
না বাচ্চা
চল আমরা ছাদে যাব। আমরা হচ্ছে আম্মা খাবো ছাদে।
সব আমি এসে দেখি আম্মা খাবে, আমি সব নিয়ে আসলাম।
আর একটা বানরের মতো দৌড়াইতাছে।
এই না
আমার দেবরে যে আমটা দিয়েছে কালকে আমাকে, সেটা এখন কাটা হবে।
আসিফ দিয়েছে, আসিফ।
হ্যাঁ, তাই বলি তোমার ভাই এই বিয়ে হওয়া পর্যন্ত আজও একটা চকলেট হয় না খাওয়াইলো না ভাবিরে, ঠিক না আম্মু?
মিশা কাঁচা।
এই আম নিয়ে আসছো, তাও কি চুরি করে আনছে নাকি?
আমি কালকে বলতে যাব কিন্তু বলি নাই, না মন টন খারাপ হবে, থাক।
না তোমার ভাই, আমি বলতে পারি, তুমি তো হ্যাঁ
কাটলাম কাটলাম।
এদিকে পার বসো।
কাটো কাটো।
হ্যাঁ
ওয়াও, বসার হেভি টুল দিছে, বসো
ধন্যবাদ।
বসা
কাটো।
এই না ভাই,
না ভাঙবি না, ভাগে ভাগে ভাঙবি না।
ও গাছে পানি দিতে হবে, গাছ মরে যাচ্ছে।
এখানে হচ্ছে আম আগে ছিলে নিয়ে তারপরে এই আম, এই পানির ভিতরে এই পড়ে যেতেছে, একটু সাইডে নিয়ে কাটো।
এগুলো শক্ত হয়ে গেছে এখন।
আমটা সুন্দর, হেভি সুন্দর।
কাঁচা মিঠা, এই কাঁচা মিঠা আম নেই, এই আম।
এই যে এই গাছে না।
কি কাঁচা মিঠা আম খেতে ইচ্ছা করছে?
কাঁচা মিঠাম খাইছো?
হ্যাঁ আমি খাইছি।
হ্যাঁ খেয়েছি, আমার কাজিনদের কাছে আছে, খুব মজা লাগে কাঁচা আম, এই কটকট করে চাবাই খাওয়া যায়, কি টেস্ট না?
এই যে এখানে গাছ ছিল।
হ্যাঁ খুব মিষ্টি।
হ্যাঁ মিষ্টি মিষ্টি লাগে।
আম কেটে দিবে ইনি, আমি আর আম্মু বসে বসে দেখতেছি আমরা খাবো। আমরা সারাদিন অনেক কাজ করছি তো, এখন তোমার কাজ করার পালা, বুঝলা?
পরীক্ষা দিয়ে আসার পরে আমার শান্তি নাই, পরীক্ষা দিয়ে এসেও শান্তি নাই।
শান্তি নাই।
তুমি তো ভালো আম কাটতে পারো, এই জন্য তোমারে দিলাম আম কাটতে। এত সুন্দর করে আবার আজকে কি সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর বাতাস, ছাদে এসে মনে হলো প্রাণটা জুড়াই গেছে না আম্মু?
ঘরের সাইডে বাতাস ভালো।
চাচি শাশুড়ির হাতে বানানো কাসুন্দি দিয়ে আজকে আমরা হচ্ছে আম্মা খাইতেছি। এই কাসুন্দিটা বানানো খুব সুন্দর হয়েছে, এর আগে খাইছিলাম, খুব ভালো লাগছে আমার কাছে। আর মাহি খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, অপেক্ষা সহ্য করতে পারতেছে না আর।
অপেক্ষা করছে মাহি, আর সহ্য হচ্ছে না মাহিরা।
যে শেষ আর আসতে দাঁড়াও।
আর দেবো, আর দেবো কাসুন্দি, আর দেবো, আমি জানি না।
আগে মাখতে দে তারপরে খা। খায়া দেখে না, দেওয়া লাগবে না,
দেখি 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 দাও দাও।
খেয়ে দেখো।
আর লাগবে,
আর লাগবে না।
গাড়িটার পানি চলে আসছে এক গাদা। লবণ কমায়
এই যে আমাদের লোভনীয় আম ভর্তা ছাদের উপরে। আম ভর্তা খাইতে খাইতে অতিষ্ঠ হয়ে গেছে, আর কত খাবার, আম্মু তো খাইতেই পারে না টকের কি।
টক খাবে না, আমি এক একটু খাই, তাছাড়া বেশি খাই না।
এইবার অনেক কাঁচা আম খাইছি, আর কিছুদিন পরে চলে আসবে পাকা আম। তারপরে আম যেতে যেতে লিচু, লিচু অলরেডি আইসা পড়ছে।
লিচু শুরু হয়ে গেছে।
বাবার বাড়িতে গেলেই লিচু আর লিচু। চাচি চলে এসেছে গাছে পানি দেওয়ার জন্য, প্রতিদিন সন্ধ্যাবেলা দেয়।
চলে এসেছি।
যেদিন বৃষ্টি হয় ওই দিন তো আর দেওয়ার দরকার হয় না, কিন্তু মাঝখানে কয়দিন অনেক গরম পড়ছিল।
না না না,
ড্রাগন গাছ না, এখনো তো ড্রাগন ফল হয় নাই, বড় হবে আরো তারপর।
এক বছর এখনো লাগানো হয়নি এটা, অল্প কিছু হয় বলে এক বছরের পরে বলে ফল ধরে, এক দেড় বছর দেখা যায়।
ও, এক বছর হলে হয় ফল নাকি আরো পরে? ও,
কিন্তু আমার পুঁই গাছটা হেবি সুন্দর হয়েছে দেখো,
অনেক সুন্দর হয়েছে। আমি আইসা ওই দিন দেখছি আর নাড়লাম, খুব ভালো লাগছে আমার।
তাই না?
এটা বড় হইলে যেখান দিয়ে ছড়াই যাবে না।
পুঁই শাকটা, এগুলো বেগুন গাছ ছিল, বেগুন ধরছিল,
লেবু গাছ আর বেগুন গাছ তো মরে গেছে না।
হ্যাঁ বেগুন গাছ মরে গেছে, কিন্তু এগুলো বেগুন ধরতেছিল। তোমার বিয়ের ভিতর পানি না দিয়ে গাছগুলো সব মরে গেল, সব মরে গেছিল।
দিয়ে তাহলে খাই কি
এতক্ষণ
আজকের এই ব্লগটি এই পর্যন্তই। যারা এতক্ষণ ধৈর্য ধরে Vlog দেখছেন তাদের ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করেন না কেন সবাই? চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Bye
like করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
ওরে বাবা, এবার না করলেই হইছে, তাড়াতাড়ি আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে,
bye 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 bye. 1 লক্ষ পরিবার হতে আর কিছু বাকি আছে। আপনারা দ্রুত, এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন।
করে দেন।
দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে 1 লক্ষ পূজাই দিন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Bye bye.